গাংনীতে হাত-পা বাঁধা অবস্থায় যুবদল নেতার লাশ উদ্ধার। মেহেরপুরের গাংনী উপজেলার ষোলটাকা ইউনিয়নের সহড়াবাড়ীয়া গ্রামের মাঠে আলমগীর হোসেন সাঁইত্রিশ নামের এক যুবদল নেতার লাশ উদ্ধার। নিহত আলমগীর হোসেন মেহেরপুরের গাংনী উপজেলার গাংনী পৌর এলাকার এক নম্বর ওয়ার্ডের যুবদলের সভাপতি ও বাঁশবাড়িয়া গ্রামের মঈনউদ্দিনের পুত্র। আজ বৃহস্পতিবার সকাল নয়টা তিরিশ মিনিটের দিকে সওড়াবাড়িয়া গ্রামের ইসিখালীর মাঠ থেকে তার রক্তাক্ত লাশ উদ্ধার করে গাংনী থানা পুলিশের একটি টিম। এ বিষয়ে স্থানীয়রা জানান, সহড়াবাড়িয়া গ্রামের ইসিখালীর মাঠের জৈনিক কামরুজ্জামানের তামাক ক্ষেতের পাশ থেকে এক ব্যক্তির রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখে কৃষকেরা। পরে গাংনী থানা পুলিশকে খবর দিলে পুলিশ এসে স্থানীয়দের সহযোগিতায় লাশ শনাক্ত করে। এ বিষয়ে গাংনী পৌর যুবদলের সদস্য সচিব এনামুল হক বলেন, আলমগীরকে বুধবার সন্ধ্যায় অনেকেই গাংনী শহরে ঘোরাফেরা করতে দেখেছে। রাত একটার দিকে তার পরিবারের লোকজন জানায় আলমগীরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালে শুনছি তার রক্তাক্ত লাশ শহরাবাড়িয়া গ্রামের মাঠে পড়ে আছে। এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এদিকে গাংনী থানার officer in charge O C Bani Israil ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ বিষয়ে ওসি বনি ইসরাইল জানান, লাশ উদ্ধার করা হয়েছে, কে বা কারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তা শনাক্ত করার চেষ্টা চলছে। সেই সাথে হত্যাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নেওয়ার হবে বলে জানান এই কর্মকর্তা। গাংনী news TV.